বিশ্বজগৎ সৃষ্টির সময়কালে দুই দিনের মাঝে ব্যবধান কেমন ছিল? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি মহান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বজগৎকে 6 দিনে সৃষ্টি করেছেন নাকি 7 দিনে নাকি 8 দিনে। পবিত্র কোরআনে কারিমের ভাষ্যমতে তো 6 দিনে সৃষ্টি হয়েছে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বর্ণনা করেছেন 7 দিনে, সেটার ব্যাখ্যা কি? হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন পাহাড় পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন বিপদ আপদ এবং বুধবার দিন নূর সৃষ্টি করেন এবং বৃহস্পতিবার দিন পশু পাখি ছড়িয়ে দেন এবং জুমার দিনে আসরের পরে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন। শনিবার থেকে শুক্রবার পর্যন্ত 7 দিন উল্লেখ রয়েছে। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে 6 দিনের কথা উল্লেখ করেছেন, এটি কিভাবে হলো? এই বিষয়টি পূর্বের ভিডিওতে আমরা ব্যাখ্যা করেছি। মূলত মহান আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। আর উক্ত হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে মানুষের উপযুক্ত করার জন্য এবং তাকে সাজানোর জন্য শনিবার থেকে শুক্রবার দিন পর্যন্ত সময় নিয়েছেন। হাদিসের বর্ণনাটি মহাবিশ্ব সৃষ্টি নিয়ে নয়, বরঞ্চ শুধু পৃথিবী সংক্রান্ত বিষয়গুলো উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় স্পষ্ট, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন তাহলে কোন বললেই কিন্তু সবকিছু হওয়া সম্ভব। এত সত্ত্বেও মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্ব সৃষ্টি করতে দিন অর্থাৎ সময় কেন গ্রহণ করলেন? এক্ষেত্রে মুফাসসিরগণ উত্তর দিয়ে থাকেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন মূলত আমাদেরকে শৃঙ্খলা শিক্ষা দিয়েছেন, যাতে আমরা কোনো কাজ তাড়াহুড়ো না করে বরঞ্চ ধীরে সুস্থে সেটা আঞ্জাম দিই। যদিও তিনি সময় ছাড়াই এক নিমিষের মাঝে যে কোনো জিনিস সৃষ্টি করতে সক্ষম। প্রিয় দর্শক, এবার চলুন মূল টপিক শুরু করা যাক, অর্থাৎ মহাবিশ্ব সময়কালে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুই দিনের মাঝে সময় কেমন গ্রহণ করেছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের সহিহ হাদিসের বর্ণনা শুনে আমরা হয়তো ধারণা করেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন শনিবার থেকে শুক্রবার পর্যন্ত এক একটা বস্তু 24 ঘন্টার মাঝেই সৃষ্টি করেছেন। অর্থাৎ শনিবার দিন 24 ঘন্টায় একটি বস্তু সৃষ্টি করেছেন এবং রবিবার দিন 24 ঘন্টায়, এমনভাবে শুক্রবার দিন পর্যন্ত। আসলে বিষয়টি এমন নয়, প্রকৃতপক্ষে এখানে দিনগুলো ফজিলত এবং তাৎপর্য বোঝানোর জন্য উল্লেখ করা হয়েছে। মূল ঘটনা হচ্ছে শনিবার দিন মাটি সৃষ্টির কাজ সমাপ্ত হয়, অথবা হাজার হাজার বছর পরে পর্বত সৃষ্টির কাজ শেষ হয়। এমনভাবে অনেক অনেক বছর পরে সোমবার দিন গাছ সৃষ্টি সমাপ্ত হয়। এমন করতে করতে অনেক বছর পরে শুক্রবার দিন আসরের পরে হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি সমাপ্ত হয়। প্রিয় দর্শক, এবার আসুন, হয়তো বলে থাকবেন যে আমি হয়তো বিষয়টি এমনিই বলছি অথবা মিথ্যা বলছি। আসলে বিষয়টি এমন নয়। চলুন বিষয়টি আরও সহজ করে যুক্তি দিয়ে বোঝা যাক। 1 নম্বর যুক্তি, পবিত্র কোরআনে কারিম ও হাদিসের ভাষ্য মতে মানব সৃষ্টির পূর্বে পৃথিবীতে অনেক আগেই জিন জাতি বসবাস করত। এই ক্ষেত্রে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে জিন জাতি 2000 বছর পৃথিবীতে বসবাস করে।
তারা রক্তপাতে লিপ্ত হলে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে এক ফেরেশতা বাহিনী প্রেরণ করেন, অতঃপর ফেরেশতারা তাদেরকে বিভিন্ন দ্বীপে তাড়িয়ে দেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এরূপ বর্ণনা পাওয়া যায়। তথ্যসূত্রে আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 178। উক্ত হাদিসের বর্ণনা অনুযায়ী আদম সৃষ্টি 2000 পূর্বে যদি জিন জাতি বসবাস করে থাকে, তো হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কাজ তো শুক্রবার দিন শেষ হয়েছে। তাহলে এই শুক্রবার এবং পূর্বের বৃহস্পতিবারের মাঝে 24 ঘন্টার ব্যবধান কিভাবে সম্ভব? কমপক্ষে তো 2000 বছরের ব্যবধান লাগবেই, কারণ 2000 বছর পূর্বে জিন জাতি বসবাস করত। সুতরাং আমরা বুঝতে পারি হাদিসে যে শনিবার, রবিবার, সোমবার ইত্যাদি বর্ণনা রয়েছে সেটা 24 ঘন্টার ব্যবধানে নয়, বরঞ্চ অনেক দিনের ব্যবধানে। দ্বিতীয় যুক্তি হচ্ছে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কতিপয় সাহাবী থেকে বর্ণিত রূহ সঞ্চারের আগে হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির দেহটি 40 বছর পর্যন্ত, যা জুমার দিনের অংশবিশেষ ছিল, একইভাবে পড়ে থাকে। এই মর্মেই হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে, অর্থাৎ তার মাটির দেহটি সৃষ্টি করে নিজের ইচ্ছা অনুযায়ী কিছুদিন ফেলে রাখেন। এই সুযোগে ইবলিস তার চারোপাশে চক্কর দিতে শুরু করে। অবশেষে তাকে শূন্য গর্ভ দেখতে পেয়ে সে আঁচ করতে পারল যে এটা তো এমন এক সৃষ্টি যার সংযম ক্ষমতা থাকবে না। তথ্যসূত্রে আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 205 থেকে 207। প্রিয় দর্শক, এবার আসুন উক্ত হাদিসের বর্ণনা মতো আমরা বুঝতে পারলাম হযরত আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহে প্রাণ সঞ্চার করার পূর্বে তার দেহটি 40 বছর পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশক্রমে পড়ে থাকে। তাহলে তাকে সৃষ্টির কাজ সম্পন্ন তো করা হয়েছিল শুক্রবারে, তো শুক্রবারের পূর্বে বৃহস্পতিবারের মাঝে 24 ঘন্টার ব্যবধান কিভাবে সম্ভব? কমপক্ষে তো 40 বছরের ব্যবধান একেবারেই আবশ্যক। প্রিয় দর্শক, সর্বোপরি কথা হচ্ছে পবিত্র কোরআনে কারিম এবং হাদিস শরীফে যে বিষয়গুলো স্পষ্টভাবে বর্ণনা নেই সেই বিষয়গুলোতে তো ভালো ভালো জ্ঞানীদের মাঝেও মতানৈক্য থেকেই থাকবে, কিন্তু সেজন্য আমরা কোনো একটি গ্রহণ করে যে অন্যটিকে অস্বীকার করব সেটা কখনোই আমাদের জন্য উচিত হবে না। হাকিকত তো মহান আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন, অথবা আমরা যে বিষয়টি উল্লেখ করেছি এটির বিপরীত কিছুও তো মহান আল্লাহ রব্বুল আলামিন করে থাকতে পারেন। আমরা শুধু যুক্তি দিয়ে বিষয়গুলো মিলিয়ে দেখতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক দেন ভিউয়ার্স এন্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ জাযাকুমুল্লাহ। আর যদি ভিডিওর ক্যাটাগরি সম্পর্কে কোনো পরামর্শ বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এতটুকুই, নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।